হরে কৃষ্ণ। আপনাদের সকলকে জানাই চন্দন যাত্রা মহোৎসবের কৃষ্ণপ্রীতি ও শুভেচ্ছা। তো চন্দন যাত্রা আসলে কি? চন্দন যাত্রা কেন উদযাপন করা হয়? চন্দন যাত্রার মাহাত্ম্য কি? আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে সেটা জানানোর চেষ্টা করব। তো মাধবেন্দ্র পুরীপাদ তিনি হলেন শ্রী চৈতন্য মহাপ্রভুর পরম গুরুদেব, অর্থাৎ তার গুরুদেব ঈশ্বর পুরীপাদ এবং তার গুরুদেব হলেন মাধবেন্দ্র পুরীপাদ। তো তিনি আমাদের এই গৌড়ীয় বৈষ্ণব সম্প্রদায়কে মধ্য বরাবর খুবই সুন্দর করে কৃষ্ণের সাথে সম্পর্ক স্থাপন করে ধরে রেখেছেন। তো তিনি হলেন আমাদের এই সমস্ত গৌড়ীয় বৈষ্ণব সম্প্রদায়ের মধ্যমণি। তো তিনি একবার বৃন্দাবনে গিয়ে গিরি গোবর্ধনের পরিক্রমা সম্পূর্ণ করে তিনি এক জায়গায় বসেছিলেন। তো তিনি অযাচিত ব্রত পালন করতেন। তিনি কখনো কারোর কাছে কিছু চেয়ে খেতেন না। কোনো ভক্ত যদি তাকে কিছু খেতে দিতেন তাহলে তিনি সেটা খেতেন, না দিলে তিনি সেদিন অভুক্তই থাকতেন, কিন্তু কখনো তিনি কারোর কাছে কিছু চেতেন না। তো সেদিন তিনি যখন গিরিরাজ পরিক্রমা সম্পূর্ণ করলেন, করে তিনি খুবই ক্লান্ত হয়ে বসে রয়েছেন, তখন পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ তিনি একটা গোপ বালকের রূপ ধরলেন এবং তিনি একটা ভাণ্ডতে একটু দুধ এনে তিনি মাধবেন্দ্র পুরীপাদকে বললেন, তুমি না অনেক অভুক্ত রয়েছ, এই নাও, এই দুধটুকু তুমি পান করো। তখন মাধবেন্দ্র পুরীপাদ তিনি সেই ছোট্ট গোপ বালককে বললেন, তুমি কি করে জানলে যে আমি অভুক্ত রয়েছি? তখন গোপাল মাধবেন্দ্র পুরীপাদকে বললেন যে ওইখানে কিছু লোক বলছিল যে এখানে একজন সাধু রয়েছে, সে অযাচিত ব্রত পালন করে, সে কারোর কাছে কিছু চায় না। তখন মাধবেন্দ্র পুরীপাদ বললেন যে কই, আমি তো কখনো কারোকে একথা বলিনি, তাহলে তুমি কি করে জানলে? তখন গোপাল মাধবেন্দ্র পুরীপাদকে বললেন যে আসলে কিছু মাতাজি এখান থেকে যাচ্ছিলেন, তারা সবাই বলা বলি করছিল যে ওখানে একজন সাধু বসে রয়েছে, তো তিনি অনেক ক্ষুধার্ত মনে হচ্ছে, কিন্তু কারোর কাছে কিছু চাচ্ছে না, তাহলে নিশ্চয় তিনি অযাচিত ব্রত পালন করেন, তাই আমি ভেবেছি তুমি ব্রত পালন করছো, তাই আমি তোমার জন্য এই দুধ নিয়ে এসেছি, এখন তুমি তাড়াতাড়ি দুধটা খেয়ে নাও তো। তো মাধবেন্দ্র পুরীপাদ বললেন, ঠিক আছে, কিন্তু তুমি কি করো এখানে? তখন সেই গোপাল তিনি ছোট্ট গোপালকের রূপ ধরে বললেন, আমার অনেক গাভী রয়েছে, আমি এই গাভীগুলো চড়াই, আমার গাভীগুলো গিরিরাজের অপর দিকে রয়েছে, তুমি তাড়াতাড়ি দুধটা খেয়ে আমাকে ভাণ্ডটা দাও, আমি এখনই গাভী চড়াতে যাব। তখন মাধবেন্দ্র পুরীপাদ দুধটা খেয়ে ভাণ্ডটা গোপালের কাছে দিয়েছিলেন। দেওয়ার পর তিনি সেখানেই ঘুমিয়ে পড়েছিলেন। তো অতঃপর তার স্বপ্নে ভগবান গোপাল রূপ ধরে এসে তাকে বললেন যে হে মাধবেন্দ্রপুরী, এইখানে একটি নির্দিষ্ট জায়গায় মাটির নিচে আমি রয়েছি। একসময় মুসলিম শাসকগণ তারা বৃন্দাবনে আক্রমণ করেছিল, তো তাদের ভয়ে ব্রজবাসীরা গোপালকে নিয়ে মাটির তলায় লুকিয়ে রেখেছিল।
তো আমি সেখানে এখনো মাটির নিচে রয়েছি, তুমি এসে আমাকে এখান থেকে উদ্ধার করো। তো স্বপ্নে ভগবান যে গোপাল রূপ ধরে এসেছিলেন আর মাধবেন্দ্র পুরীপাদকে যিনি দুগ্ধ খাইয়েছিলেন, সেই দুজনে ছিলেন এক। পরদিন সকালে মাধবেন্দ্র পুরীপাদ সমস্ত ব্রজবাসীদের নিয়ে সেই স্থানটা যখন খনন করলেন, সেখানে তিনি সুন্দর গোপালের বিগ্রহ দর্শন করতে পারলেন। তখন মাধবেন্দ্র পুরীপাদ তিনি খুব ক্রন্দন করতে লাগলেন যে ভগবান, হে প্রভু, তুমি আমার কাছে একটা ছোট্ট গোপ বালকের রূপ ধরে আসলে, অথচ আমি তোমাকে চিনতেই পারলাম না, আমি কতটা পাপী। এটা ভেবে তিনি অনেক ক্রন্দন করলেন এবং তিনি সেই গোপালকে নিয়ে গিরিরাজের উপরে একটা মন্দির স্থাপন করলেন, সেখানে গোপালকে প্রতিষ্ঠা করলেন। তারপর একদিন রাত্রে সেই গোপাল মাধবেন্দ্র পুরীপাদকে আবার স্বপ্ন দেখালেন যে মাধবেন্দ্র পুরী, দীর্ঘদিন আমি মাটির নিচে ছিলাম, তো সেখানে মাটিতে অনেক রকম পদার্থ রয়েছে, যার কারণে আমার এই পুরো শরীর উত্তপ্ত হয়ে গিয়েছে, এই তাপ আমি সহ্য করতে পারছি না। এখন তুমি যদি দক্ষিণ ভারত থেকে মালাই চন্দন এনে আমার এই সমস্ত শরীরে লেপন করো, তাহলে আমার এই শরীরটা ঠান্ডা হবে। এখনই তুমি দক্ষিণ ভারতের উদ্দেশ্যে রওনা হও, সেখানে গিয়ে আমার জন্য মালাই চন্দন নিয়ে এসো। তো গোপালের এই আদেশ শুনে মাধবেন্দ্র পুরীপাদ তিনি স্বয়ং নিজে সঙ্গে সঙ্গে রওনা দিলেন বৃন্দাবন থেকে দক্ষিণ ভারতের উদ্দেশ্যে মালাই চন্দন আনার জন্য। তো এটা থেকে আমরা খুব সুন্দর একটা শিক্ষা পেয়ে থাকি। আমাদেরকে আমাদের গুরুজনেরা কেউ যদি কোনো সেবা দিয়ে থাকে, কোনো কার্য করতে দিয়ে থাকে, আমরা সেটা সঙ্গে সঙ্গে আমাদের যারা জুনিয়র রয়েছে, ছোট রয়েছে, তাদেরকে বলি এই কাজটা তোমরা করে দাও তো। তো মাধবেন্দ্র পুরীপাদের অনেক শিষ্য ছিল, অনেক ভক্ত ছিল, তিনি যে কাউকে এই আদেশ করতে পারতেন, কিন্তু তিনি কতটা মহান, তিনি নিজেই চলে গিয়েছিলেন দক্ষিণ ভারতে চন্দন আনার জন্য। তো বৃন্দাবন থেকে দক্ষিণ ভারত অনেকটা দূর, তখন যানবাহনের এত সুগম পরিষেবা ছিল না। তো তিনি পায়ে হেঁটে দক্ষিণ ভারতে গিয়ে চন্দন নিয়ে যখন ফিরে আসছিলেন, তখন এই অক্ষয় তৃতীয়া বা চন্দন যাত্রার এই গ্রীষ্মকালের বৈশাখ মাসের এই দিন উপস্থিত হলো। তো এই সময়টা এমনি অনেক উত্তপ্ত এবং গোপালের শরীর তো আগে থেকে অনেক উত্তপ্ত হয়েছিল। তখন সেই রাতে গোপাল মাধবেন্দ্র পুরীপাদকে স্বপ্নে এসে বললেন, মাধবেন্দ্র পুরী, আমি এ তাপ আর সহ্য করতে পারছি না, তুমি তো রেমুনায় রয়েছ, তো রেমুনাতে সেখানে গোপীনাথ রয়েছে, তো ওই গোপীনাথ আর আমি অভিন্ন, তুমি এক্ষুনি ওই মালাই চন্দন বেটে তুমি গোপীনাথের সর্ব অঙ্গে লাগিয়ে দাও, তাহলে এখানে আমার শরীরটা শীতল হয়ে যাবে। ভগবান এবং ভগবানের সমস্ত রূপ, ভগবানের সমস্ত প্রকাশ তারা একই, এই লীলার মাধ্যমে আমরা জানতে পারি। তখন মাধবেন্দ্র পুরীপাদ তিনি মালাই চন্দন বেটে আর কর্পূর একসঙ্গে বেটে তিনি গোপীনাথের সমস্ত অঙ্গে তার গায়ে সুন্দরভাবে মোটা মোটা করে লেপে দিয়েছিলেন। দেওয়ার পর গোপাল শান্ত হলো, গোপালের শরীরের তাপ কমে গেল। তো এই গোপীনাথকে অনেক সুন্দর ক্ষীর ভোগ দেওয়া হয়। এই ক্ষীর শুধুমাত্র গোপীনাথেই পাওয়া যায়। তো মাধবেন্দ্র পুরীপাদ তিনি ভেবেছিলেন যে এই ক্ষীরটা কেমন, আমি যদি একটু খেতে পারতাম, এর স্বাদটা আমি বুঝতে পারতাম, এর স্বাদটা আমি জানতে পারতাম যে স্বাদটা আসলে কেমন, তাহলে এইরকমই ক্ষীর আমি তৈরি করে গোপালকে খেতে দিতে পারতাম। তখন মাধবেন্দ্র পুরীপাদ হঠাৎ ভাবলেন যে আমি কি ভেবেছি, আমি কত বড় পাপী, এই ক্ষীর এখনও গোপীনাথকে ভোগ দেওয়া হয়নি, অথচ আমি সেটা খাওয়ার মনোবাসনা করেছি। আমি কত পাপী ভগবান, আমি আপনার মন্দিরে থাকার যোগ্য না। এটা ভেবে তিনি মন্দির থেকে বেরিয়ে দূরে একটা বাজারের কাছে বসেছিলেন। তখন গোপীনাথের যখন ভোগ লাগলো, গোপীনাথ তো অন্তর্যামী ভগবান, তিনি তার ভোগের ওই ক্ষীরের ভাণ্ডগুলো থেকে একটা ক্ষীর তিনি চুরি করে তার কাপড়ের তলায় লুকিয়ে রাখল। অতঃপর ভোগ লাগানোর পর যখন সেই প্রসাদ নিয়ে সবাই চলে গেলেন, সেই রাতে তিনি মন্দিরের পূজারীকে ডেকে বললেন যে আমার একজন খুব অন্যতম ভক্ত এখানে সন্নিকটে একটা বাজারের পাশে অবস্থান করছে, তার নাম হলো মাধবেন্দ্র পুরী। সে আমার এই ক্ষীর প্রসাদ খেতে চেয়েছিল, তো তার জন্য আমি একটা ক্ষীর আমার কাছে লুকিয়ে রেখেছি আমার এই কাপড়ের নিচে, তুমি এসে এই ক্ষীরটা নিয়ে এক্ষুনি মাধবেন্দ্র পুরীপাদকে দিয়ে এসো। তখন পূজারী তাড়াতাড়ি এসে স্নান করে মন্দির খুলে ভগবানকে জাগিয়ে ভগবানের কাপড়ের তলে দেখলেন সত্যি সেখানে একটা ক্ষীরের ভাণ্ড রয়েছে। তো ভগবান কত মহান, তিনি ভক্তের জন্য চুরি করেছেন। তখন সমস্ত পূজারীরা সেই ক্ষীরটা নিয়ে মাধবেন্দ্র পুরীপাদের কাছে চলে গেলেন। গিয়ে এই ক্ষীরটা তিনি মাধবেন্দ্র পুরীপাদকে দিলেন। তখন মাধবেন্দ্র পুরীপাদ বলেন, ভগবান আমার জন্য চুরি করেছে। তিনি অত্যন্ত আনন্দের সঙ্গে সেই ক্ষীরটা খেলেন, ক্ষীরের ভাণ্ডটাও সম্পূর্ণ খেয়ে নিলেন যে ভগবান আমার জন্য চুরি করেছে। তো এই জগতের যা কিছু রয়েছে সবই তো ভগবানের, কিন্তু তিনি ক্ষীরের ভাণ্ড কেন চুরি করবেন, তাকে চোর কেন বলা হবে? তা আসলে ভগবান যতক্ষণ পর্যন্ত গ্রহণ করেননি ততক্ষণ পর্যন্ত সেটা ছিল ভোগের বস্তু, সেটা হলো ভগবানের। কিন্তু ভগবান যখন গ্রহণ করেছেন সেটা হলো প্রসাদ, সেটা হলো ভক্তদের অধিকার, সেখানে ভগবানের অধিকার থাকে না। তো ভগবান সে প্রসাদ নিজের অধীনে রেখেছিলেন, ভক্তদের থেকে চুরি করে নিয়েছিলেন। তাই ভগবানের নাম দেওয়া হলো ক্ষীর চোরা গোপীনাথ। তো মাধবেন্দ্র পুরীপাদ বললেন যে ভগবান আপনি কত মহান, আপনি আমার মতো একজন তুচ্ছ ভক্তের জন্য চোরা নাম নিতেও আপনি দ্বিধাগ্রস্ত করেননি। তখন মাধবেন্দ্র পুরীপাদ ক্ষীরের সঙ্গে সঙ্গে সে মাটির ক্ষীরের ভাণ্ডটাও তিনি গুঁড়ো গুঁড়ো করে খেয়ে ফেলেছিলেন। তো এখান থেকে সেই গোপীনাথের নাম হলো ক্ষীরচোরা গোপীনাথ। তো তখন দিকে দিকে এই খবর ছড়িয়ে যেতে লাগলো বাতাসের গতিতে যে গোপীনাথ একজন ভক্তের জন্য ক্ষীরের ভাণ্ড চুরি করেছে।
ক্ষীর চুরি করেছে। তো দলে দলে সবাই মাধবেন্দ্র পুরীপাদের দর্শন করতে দর্শন করতে আসতে লাগলো। তখন একদিন রাতে মাধবেন্দ্র পুরীপাদ সেখান থেকে পালিয়ে বৃন্দাবনে চলে গেলেন। কেননা তিনি যদি না পালাতেন তাহলে তার মনে ঈর্ষা বাড়ত, প্রতিষ্ঠা বাড়ত। আমরা সবসময় এটাই আশা করি যে আমাদেরকে লোকে চিনুক, আমাদেরকে বাহবা দিক। কিন্তু মাধবেন্দ্র পুরীপাদ তিনি বৈরাগ্যের পূর্ণ মূর্তি। তিনি আমাদেরকে এটা দেখিয়েছেন যে তার কাছে কৃষ্ণ প্রেম, ভগবানের প্রেমটা হলো সর্বজ্ঞ। তিনি অন্য কোনো জড় প্রতিষ্ঠা চান না। তাই তিনি চলে গিয়েছিলেন বৃন্দাবনে। এবং এই অক্ষয় তৃতীয়ার দিন তিনি যে ভগবানকে চন্দন চন্দন লেপন করেছিলেন গোপীনাথকে, গোপালকে, তখন থেকে ভগবানের সমস্ত বিগ্রহতে ভগবান রাধা মাধব, মদনমোহন, শ্যামসুন্দর, জগন্নাথ বলদেব, দামোদর, ভগবানের সমস্ত বিগ্রহতে তখন থেকে এই অক্ষয় তৃতীয়া থেকে একুশ দিন ব্যাপী চন্দন লেপন করা হয়। ভগবানের সমস্ত বিগ্রহতে চন্দন লেপন করা হয়। এবং অক্ষয় তৃতীয়া থেকে এই যে চন্দন লেপন, একুশ দিন ব্যাপী চন্দন লেপন প্রক্রিয়া, একে বলা হয় চন্দন যাত্রা মহোৎসব। আপনারা দেখলে দেখতে পাবেন এই দিনগুলোতে ভগবানকে সুন্দর হাত পা লাগানো হয়, অনেক সুন্দর করে ভগবানকে সাজানো হয়। তো এই ছিল চন্দন যাত্রার মাহাত্ম্য। হরে কৃষ্ণ।
श्रीकृष्ण गोविन्द हरे मुरारी, हे नाथ नारायण वासुदेवा। ठाकुर हमारे प्राणों से प्यारे।